আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মুরগি পালনে আপনার গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি। আজকের ভিডিওটা দেখলে আপনি হয়তো ভবিষ্যতে ছোট মুরগিকে বড় করতে আপনার কোন কোন জিনিসগুলো সবচেয়ে প্রয়োজনীয় হবে সে বিষয়ে ভালোভাবে জেনে নিতে পারবেন। ভিডিওটা মনোযোগ আকারে দেখবেন, তাহলে আপনি পরিপূর্ণ বিষয়টা জেনে নিতে পারবেন। আমরা যারা মুরগি বাচ্চা পালন করি, অর্থাৎ জিরো সাইজ থেকে শুরু করি, তারা প্রথম অবস্থায় মুরগিটাকে ৭২ ঘন্টা কৃত্রিম যে হিট রয়েছে সেই হিট অর্থাৎ ব্রুডিং করে থাকি। ব্রুডিং করা অবস্থা প্রথমত আপনি লাইসোভিট ব্যবহার করবেন, দ্বিতীয়ত আপনি মুরগিটাকে শেফা ওয়ান ব্যবহার করবেন। ৩ দিন পর থেকে লাইসোভিট বন্ধ করে আপনি শুধুমাত্র শেফা ওয়ান চালাবেন। ৫ দিন পরে মুরগিটাকে বিসিআরডিবি ভ্যাকসিন করবেন। এর পরবর্তী সময় মুরগিটাকে ১৫ থেকে ১৮ দিনের মধ্যে গামবোরো ভ্যাকসিনটা করে নেবেন। আশা করি এই জিনিসগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন। অনেকে ম্যারেক্স ভ্যাকসিনটা করে থাকে, যদিও সেটা অনেক ব্যয়বহুল খরচ। আমরা যারা ডিমের জন্য মুরগি লালন পালন করি, আপনারা চেষ্টা করবেন এই BCRDB, Gumboro, fowl cholera, fowl pox এই সকল ভ্যাকসিনগুলো কমপ্লিট করার জন্য। কষ্ট হলেও চেষ্টা করবেন, কারণ আপনি এত কষ্ট করে একটা খামার গড়ে তুলতেছেন, সেখানে যদি আপনি সিকিউরিটি হিসাবে সামান্য এইটুকু না করতে পারেন, তাহলে আপনার খামারটা যে কোনো সময় হুমকি স্বরূপ হয়ে যেতে পারে। আমার খামারে আমি যে মুরগির বাচ্চাগুলোকে লালন পালন করে থাকি, সেই মুরগির বাচ্চাগুলোর চিত্রটা একটু দেখেন। আসলে সুস্থ মুরগি, আপনার খামারের মুরগিগুলো যে সুস্থ রয়েছে সেটা আপনি কিভাবে নির্বাচন করবেন? গুরুত্বপূর্ণ বিষয় ক্ষেত্রে আপনার প্রথমত নিচে লিটার ম্যানেজমেন্ট ভালো থাকতে হবে। লিটার ম্যানেজমেন্ট ভালো থাকলে আপনার মুরগিগুলো প্রায় 60% সুস্থ থাকবে। সো সবগুলো বিষয় আপনি মেনটেন করতে পারলে আপনার খামারের শতভাগ মুরগি কিন্তু সুস্থ রাখা সম্ভব। দ্বিতীয়ত, আমরা মুরগিগুলোকে খাবার কিভাবে দেই, পানির ব্যবস্থাপনা কিভাবে করে থাকি। পানির ব্যবস্থাপনা যদি ভালো হয়, আপনি মুরগিকে যদি ফ্রেশ পানি দিতে পারেন, মুরগি সুস্থতার জন্য আপনি চেষ্টা করবেন ঔষধ ব্যতীত সবসময় ফ্রেশ পানি দেওয়ার জন্য। আপনি অল্প পরিমাণে পানি ব্যবহার করেন, চেষ্টা করবেন ফ্রেশ পানিটা মুরগিকে দেওয়ার জন্য। আপনি যত ভালো ফ্রেশ পানি দিবেন মুরগিকে, আপনার মুরগিগুলোর লিভার, কিডনি ঠিক ততটাই ভালো থাকবে। এবার আসা যাক খাদ্যের দিকে। খাদ্য আপনি আপনার খামারের মুরগিগুলোকে পর্যাপ্ত পরিমাণে দিয়ে রাখবেন না। এতে করে মুরগিগুলোর খাবার খেতে খেতে শরীরের অতিরিক্ত পরিমাণে চর্বি জমে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। আপনি খামারের মুরগিগুলোকে খাদ্য যখন শেষ হয়ে যাবে, এর পরবর্তী সময় দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনিও ভালোভাবে যাচাই করে নিতে পারবেন যে আপনার খামারের মুরগিগুলো কোনো জায়গায় ঝিম ধরে বসে আছে কিনা। আসসালামু আলাইকুম।